দূর থেকে মাত্র এই আয়াতটি 11 বার পড়ুন, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, পাগল হয়ে যাবে আপনার জন্য, সাথে সাথে কবুল হবে। মাত্র 11 বার যদি এই আয়াতটি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। পৃথিবীর যেখানেই থাকুক, আপনার সাথে যদি কল করা বন্ধ করে দেয়, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি সবকিছু আপনাকে ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে দিয়েছে, আপনি এই আয়াত তেলাওয়াত করতে থাকবেন, 11 বার তেলাওয়াত করবেন, 11 বার তেলাওয়াত করবেন। এইভাবে তেলাওয়াত করলে ইনশাআল্লাহ সে যত বড় কঠিন দিলের মানুষ হোক না কেন, যত বড় বজ্জাত ব্যক্তি হোক না কেন, আপনার সাথে ব্ল্যাক লিস্ট খুলে কথা বলবেই বলবে ইনশাআল্লাহ। যত বড় বাধা থাকতে পারে, যত বড় বিপদ থাকতে পারে, আপনার সাথে একটা মিনিট কথা না বলে সে থাকতে পারবে না। আপনি বিশ্বাস করুন, কোরআনই একটি আমল আপনাদেরকে আমি দিচ্ছি, তন্ত্র মন্ত্র দিচ্ছি না, কোনো জাদু টোনা কুফরি কালাম কিছুই বলছি না। আমি বলছি স্বয়ং রব্বে কারিমের কালামুল্লাহ শরীফ থেকে একটি সূরার একটি আয়াত। এই আয়াতটি মাত্র 11 বার পাঠ করবেন, আল্লাহ তাআলা তার দিলটাকে নরম করে দিবে, আপনার সাথে সম্পর্ক করার জন্য সে পাগল দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা যারা আমলটি করতে চাচ্ছেন, এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই আমলটি আমরা কিভাবে করব অথবা এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে, আমলের পদ্ধতি আমরা সবকিছুই জানবো ইনশাআল্লাহ। দূর থেকে মাত্র 11 বার পড়বেন, ওই ব্যক্তি যেখানেই থাকুক পৃথিবীর, আপনার সাথে যোগাযোগ করতে সে বাধ্য হবে। এই আমলটি করার জন্য আপনি পবিত্র হতে হবে, পবিত্রতা অর্জন করে নিতে হবে, সেটা গোসলের মাধ্যমে হোক, সেটা ওযুর মাধ্যমে হোক, আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। পবিত্রতা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় একটি আমল। মহান আল্লাহ তাআলা হলেন পবিত্র, আর পবিত্র হয়ে যখন আমলটি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল কবুল করে নেবে, আপনার চাওয়া পাওয়া মহান রবের দরবার থেকে সব মঞ্জুর হয়ে যাবে। এই জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে নিরিবিলি একটি রুমে বসবেন, অথবা মসজিদে বসবেন, মাদ্রাসায় বসবেন, ঘরে বসবেন, যেখানেই বসবেন পবিত্র স্থানে আপনি বসবেন কেবলামুখী হয়ে।
পশ্চিম দিকে, যেদিকে মুসলমানদের কেবলা, ওই কেবলামুখী হয়ে আপনাকে বসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্রিয় মানুষটির নাম মনে মনে আনুন, অর্থাৎ যার জন্য আজকের এই আমলটি করছেন ওই ব্যক্তির নামটা আপনি মনে মনে আনবেন, তাকে স্মরণ করবেন, অধিক আগ্রহ নিয়ে, কাঙ্ক্ষিত আগ্রহ নিয়ে তাকে স্মরণ করবেন, তাকে স্মরণ করবেন, তাকে স্মরণ করতেই থাকবেন। এরপরে তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে এই আয়াতটি পাঠ করতে হবে। আমি সে আয়াতটি আপনাকে বোঝানোর জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আমলের পদ্ধতি সবকিছু দিয়ে দিব, আপনারা পরেও দেখে শুনে আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক, দেখেও পড়তে পারবেন, না দেখেও পড়তে পারবেন। আপনাকে নিয়মটি মানতে হবে, পশ্চিম দিকে কাবলামুখী হয়ে পবিত্রতা অর্জন করে এভাবে আপনাকে আমলটি করতে হবে। তো আমলটি এই 11 বার আপনি আয়াতটি পড়বেন। ইন্নী তাওয়াক্কালতু আলাইহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। এই আয়াতটি আপনি তিলাওয়াত করবেন। এরপরে আপনি মনে মনে বলেন, হে আল্লাহ, অমুক নামের অমুক নাম মনে মনে করবেন, অর্থাৎ যার জন্য আমলটি করছেন আপনি মনে মনে বলবেন। ধরেন যে আপনি করিম আব্দুল করিমের জন্য আমলটি করছেন, মেয়ে আপনি মেয়ে হয়ে ছেলের নাম নিবেন, যার জন্য আপনি আমলটি করছেন তার নামটি মনে মনে নিবেন, নিয়ে আপনি বলবেন, হে আল্লাহ, এমক ব্যক্তি যেন আমার প্রতি ভালোবাসায় আকৃষ্ট হয়, আমার সম্মান, আমাকে সম্মান করে, আমায় সে চায়, আমাকে সেই যেন কোনো অবস্থাতেই না ভুলে। আয়াতটি পাঠ করে মনে মনে আপনি আল্লাহর কাছে বলতে থাকবেন। 5 নাম্বার, প্রতি রাতেই এই আমলটি করবেন, বিশেষ করে জুমার রাতে বেশি ফায়দায় পাবেন ইনশাল্লাহ এই আমলটি করে। কিন্তু জুমার রাত তো করবেনই, যতক্ষণ পর্যন্ত আপনার এই মনের মানুষ বলেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আপনার সাথে একেবারে ফ্রি না হচ্ছে, রাগ গুসা একেবারে বাদ না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি আমলটি চালিয়ে দেবেন, প্রতি রাত্রে আমলটি করবেন। তো এই আমলের ফলাফল তো আমি কিছু বলেছি, এখন আরেকটু ফলাফল শুনুন যে দূরের মানুষ প্রেমে পাগল হয়ে যাবে, দূরে থাকলেও সে আপনার প্রেমে পাগল হবে, ভালোবাসা গভীর হবে। আর যারা ভালোবাসা করছেন, ভালোবাসা আপনাদের গভীর হবে। তবে অবৈধ কোনো ভালোবাসার জন্য এই আমলটি নয়। স্বামী স্ত্রীর ক্ষেত্রে, পিতামাতার ক্ষেত্রে, সন্তানাদের ক্ষেত্রে, এবং আপনি দীর্ঘদিন যাবৎ আপনার ছেলে মেয়ে মনে করেন যে অবৈধ প্রেম ভালোবাসা করেই ফেলেছেন, কিন্তু এখন আপনাকে সেগা দিচ্ছে, অথবা আপনি তাকে চাচ্ছেন, একজন চাচ্ছে আরেকজন চাচ্ছে না, সেক্ষেত্রে আমলটি করে বিয়ের উদ্দেশ্যে আমলটি করতে পারেন, তবে অনুমতি নিতে হবে, এটাই হলো শর্ত। এরপরে হচ্ছে সম্পর্ক মজবুত হবে, ভুলে গেলে মনে পড়বে, কোনো ব্যক্তি আপনাকে ভুলে যায়, আপনার সাথে আর সম্পর্ক রাখে নাই, ব্ল্যাক লিস্টের মধ্যে ফেলে দিয়েছে, আমলটি করুন। 5 মাস পরে হলো, 1 বছর পরে হলো, 2 বছর পরে হলো, আপনি তার জন্য কান্নাকাটি করতেছেন, আপনি তাকে চাচ্ছেন, আপনি আমলটি করেন, ইনশাল্লাহ সে ফিরে আসতে বাধ্য হবে, আপনাকে স্মরণ করতে বাধ্য হবে, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অভিমান ভেঙ্গে ফিরে আসবে, যতই অভিমান করুক না কেন অভিমান ভেঙ্গে আপনার কাছে ফিরে আসবে। বিশেষ দোয়া, এই আমলটি করার পরে বিশেষ একটি দোয়া করবেন, আর সেটি হচ্ছে ইয়া ওয়াদুদু ইয়া জামিলু ইয়া কাদিরু, এই মহান রবের তিনটি নাম আপনি দোয়া করবেন। আবার ইয়া ওয়াদুদু ইয়া জামিলু ইয়া কাদিরু, এই বিশেষ তিনটা নাম বলবেন। অর্থাৎ হে আল্লাহ, আপনি সকল হৃদয় একত্রিতকারী, আপনি ভালোবাসা সৃষ্টি করুন, আমার জন্য তার অন্তরে জায়গা দিন। এইভাবে যখন আল্লাহর কাছে আপনি বলে দিবেন, ইনশাআল্লাহ সে বাধ্য হবে, যত দূরে থাকুক না কেন আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে রিলেশন করবে, আপনাদের সম্পর্ক মজবুত হবে, শক্ত হবে, গাঢ় হবে। কেউ আপনাদের সম্পর্কে ভাঙতে আসতে পারবে না, যত বড়ই কঠিন বিপদ আপনাদের সামনে আসুক না কেন, পিতা মাতাকেও পারবে না। তবে আপনারা আমার পরামর্শ নিয়ে আমলটি করবেন, এটাই আপনাদের একটি সবক দেওয়া। আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, যাদের কাছে ভালো লাগে নাই ডিসলাইক দিবেন, কোনো আপত্তি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।